হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি একদম গ্যারান্টিযুক্ত। তো আজকের ভিডিওটি যাদের মাথায় চুল পড়ে যাচ্ছে, মাথা শ্যাম্পু করলে অনেকাংশে চুল পড়ে যাচ্ছে কিন্তু নতুন চুল গজাচ্ছে না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। তো বাংলাদেশে অধিকাংশ মানুষ পঁচিশ প্লাস বয়স হয়ে গেলে তাদের চুল ধীরে ধীরে পড়ে যায়। বলতে পারেন আবহাওয়ার দুর্গতির জন্য এমনও হতে পারে যে যুবক ঘুম জাগে রাত, তারপর হচ্ছে টেনশন করে, তাদের মাথার চুল থাকে না। তো আজকের ভেষজটি আপনার মাথার চুল অনেকাংশে শক্ত করবে। আপনার আশি বছর বয়স অবধি হয়ে গেলেও আপনার একটা চুলও পড়বে না, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনার সর্বোচ্চ খরচ হলে দশ থেকে পাঁচ টাকা খরচ হবে। তো আপনি পরীক্ষামূলকভাবে হলেও ট্রাই করেন, দেখেন আপনার মাথার চুল ওঠে কিনা। তো দর্শক, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাছ, এই গাছটি এমন কোনো এলাকা নাই বাংলাদেশে এই গাছটি আপনি কোথাও পাবেন না। তো এই গাছটি সব জায়গায় আপনি পেয়ে থাকবেন, বন জঙ্গলে বলেন, রাস্তাঘাটের সাইডে বলেন। তো এই গাছের নাম হচ্ছে কমলকান্দা গাছ। তো আপনার এলাকায় কি গাছ নামে চিনে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার সুবিধার্থে আমি ভিডিওটি অনেকভাবে সুন্দর করে গাছটিকে ইঙ্গিত করে দেখাচ্ছি, আসলে এই গাছটি আপনি চিনতে পারেন কিনা। তো আপনাকে এই গাছটি সংগ্রহ করে নিতে হবে। প্রথমে সংগ্রহ করার পর আপনাকে এর যে কোমল পাতাগুলো আছে, এই কোমল পাতাগুলাকে সংগ্রহ করে নিতে হবে। ভালো করে সংগ্রহ করে নেওয়ার পর এক মুঠো পরিমাণ সংগ্রহ করে নেবেন। এক মুঠো পরিমাণ সংগ্রহ করার পর আপনি ভালো করে শিলপাটায় বেটে নেবেন। বেটে নেওয়ার পর আপনি আরেকটা কাজ করতে পারবেন, সেটি হচ্ছে বাজার থেকে দশ টাকার মেথি কিনবেন। তো বাজার থেকে দশ টাকার মেথি কেনার পর মেথি এবং এই যে আপনার কমলকান্দা গাছের পাতা, এটা ভালো করে বাটনা দিয়ে বেটে নেবেন। দুইটা জিনিস ভালো করে বাটার পর একদম পেস্ট আকারে করবেন। পেস্ট আকারে করে মাথাটা ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর তারপর মাথায় লাগিয়ে দেবেন। মাথায় লাগিয়ে রোদে আধা ঘন্টার মতো আপনি রোগে মাথাটা শুকাবেন। তো সপ্তাহে এই নিয়মটি শুধুমাত্র আপনি দুইবার ফলো করবেন। দুইবার এরকম করে আপনি আপনার মাথায় লাগাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার চুল পড়া অধিকাংশভাবে কমে গেছে এবং যেগুলা চুল পড়ে গিয়েছিল সেগুলা থেকে নতুন চুল গজানো শুরু করেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি চাপিয়ে দিবেন। নিত্য নতুন সকল ঔষধি গাছলয় ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।